The cat sat on the

সেইখানে আপনি দশ জনের কথা বা পাঁচ জনের কথা বা আট জনের কথা বা হয়তো দশ জনের কথাই আমার এখন মানে এফপি মধ্যে বলা হয়েছিল যে হাসান আবদুল্লাহকে সময় টেলিভিশনের দশ জন সাংবাদিককে চাকরিচ্যুতি করার কথা বলেছেন আমি তারপরে দেখেছি যে আপনি একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন সেই স্ট্যাটাসের মধ্যে আপনি বলেছেন যে আপনি এর মধ্যে যান নাই আপনি যাওয়ার পরে পাঁচ জনের চাকরিচ্যুতি করা হয়েছে এবং সেই পাঁচ জনের চাকরিচ্যুতি করার ব্যাপারে আপনি আপত্তি জানিয়েছেন আমি আবারও বলতে চাই যে আপনি দশ জনের লিস্ট ধরাইছেন কি পাঁচ জনের লিস্ট ধরাইছেন

আমাদের আপনাদের জায়গা থেকে অবশ্যই প্রশ্ন প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর সেটা আমরা প্রত্যাশা আপনাদের জায়গা থেকে সাংবাদিকতা যে সাংবাদিকতার জন্য খালেদ বছরের পর বছর ফাইট করে যাচ্ছে সেই ধরনের সাংবাদিকতা ক্ষমতাকে প্রশ্ন করে সাংবাদিকতা অব্যাহত থাকবো

সময় গুন্ডামি না দেখেন সময় টিভি আমি বলেছি সাংবাদিকতা নামে যে ধরনের গুন্ডামি করেছে গত দীর্ঘ একটা সময় ব্যক্তিগত ক্যারেক্টার অ্যাসোসিয়েশন করেছে আমি একটা একটা করে সব ভাবে ধরে ধরে আব্দুল্লাহ আপনি অনেক জনাব আব্দুল্লাহ আপনি অনেক ব্রিলিয়েন্ট শার্প আমি একটা একটা করে আসি আপনি ওইখানে গিয়েছিলেন হচ্ছে সাংবাদিকতার নামে সময় টিভি যেগুলি গুন্ডামি করেছে সেগুলি প্রতিরোধ করতে না সেই বিষয়গুলো সেই বিষয়গুলো সময় টেলিভিশনের যিনি হচ্ছেন ওখানে আমরা পরবর্তীতে শুনেছি এটা পরিচালনা পর্ষদ রয়েছে অর্থাৎ যারা এই বিষয়গুলিকে সমাধান করতে পারবে এটা হচ্ছে যে আমাকে যেটা বলা হয়েছে যে ভদ্র হাসান সাহেব আমি ওনার সাথে কথা বলতে গিয়েছি যে ভাই আমরা ভিডিও এভিডেন্স নিয়ে গিয়েছি ভিডিও এভিডেন্স যে ভিডিও এভিডেন্স আমি আমি তোমাদের স্বীকারও করেছি ভাই আমি এটা স্বীকারও করেছি পরবর্তীতে যে আমি গতকাল আপনার কাছে উচিত কথাও দেখেছি গতকাল আমি স্বীকারও করেছি যে আপনাদের একটা প্রপার কাউন্সিল রয়েছে ওই যে জার্নালিস্ট কাউন্সিল ওইটা হচ্ছে ওখানে রিপোর্ট করতে হয় তো যেহেতু এই বিষয়টা আমি জানতাম না আমি কিন্তু অ্যাকনোলেজ করেছি যে এই প্রক্রিয়াতে আমার ভুল হয়েছে আপনি কিন্তু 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 সময় টেলিভিশন যে প্রক্রিয়া অব্যাহত রেখেছে

তারাও আপনাদের মত করে তারা কেউ হচ্ছে সাংবাদিকতা করতে পারেন আপনার কিন্তু আমি আসলে নিশ্চয়ই করবেন আমার প্রশ্নগুলির সাথে আমি আসি তাহলে এই আপনি আপনাকে দিয়েছেন মানে এটা ছাত্র আন্দোলন না বা আপনি বাংলাদেশের কোন সাংবাদিকতা পুলিশও না এই আপনি আপনাকে দিয়েছেন তাই তো হ্যাঁ এটা এটা হচ্ছে আমি আমার জায়গা থেকে দেখছি যে দীর্ঘদিন ধরে কিভাবে বিরোধী মানে সরকার প্রেস কাউন্সিল তথ্য উপদেষ্টা তাদের বাদ দিয়ে আপনি আপনাকে এই অ্যাসাইনমেন্ট দিয়েছেন তাই তো

কি কি জায়গায় আপনি যাওয়ার জন্য আগ্রহ বোধ করেন সেটাও আমরা শুনবো পুরো আলোচনাটাতে যাই মনে করেন সন্দেহ নাই হাসিনার জায়গা থেকে হাসিনা মিডিয়াকে ধ্বংস করেছে গলা চিপে রেখেছে এটা আমি বারবার বলতে চাই বারবারই বলবো কিন্তু এইটার পরে পাঁচ মাস পরে এসে সাড়ে চার মাস পরে এসে হাসনাত আব্দুল্লা মনে হয়েছে যে সাংবাদিকতা নামক করা গুন্ডামি করতেছে এখন হাসনাত আব্দুল্লাহ নিজে নিজেকে অ্যাসাইন করেছে ওইখানে গিয়ে তাদেরকে বলে আসতে হবে কথা তাই তো

আমি আমার আপনি পুরো প্রক্রিয়াতে অবশ্যই যে সবচেয়ে বড় অপরাধ করেছে তারও যথাযথ বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে তার বিচার নিশ্চিত হতে হবে আমি এটার সাথে